হাই।
মানে আমার বৌদি, এই Mousumi Biswas, ওই যে ব্লগ বানায় যে উনি।
এই যে বন্ধুরা,
হ্যাঁ, এগুলো আজেরা কথা, 1 ঘন্টা না।
গাইস, বৌদির লগে ঘুরতাছি আমরা। আমার ব্লগটা ছাড়বো, সবাই দেখবো, কিন্তু আম করে ট্যাগ করা হইব না।
ট্যাগ করি না। এই যে আমার পিসা।
তারপরে ভালো আছেন?
আছে, আছে, ভালো আছে। মিমি, দেখাও তো মিমি, আজ একটু পর হাই করো। ওই যে আমার মা, আমার বাবা। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই যে আমার জাল। এই যে আমার বড় জাল। আচ্ছা, গুড মর্নিং। আমার দেওরের বিয়া গেল, বিয়ার ব্লগটা কিন্তু এখনও তোমাদের ছাড়া হয়নি, আমি এখনও দেখাই নাই তোমাদের, শেয়ার করা হয়নি, কেন কি আমার মানে ছোটো মেয়ের কয়েকদিন থেকে অনেক অসুস্থ ছিল, তার জন্য একটু মানে এদিক ওদিক ডাক্তার টাক্তার করা, ঝাড়া টাড়া মানে এইসব মানে করা হয়েছিল। কি কত সিজনেরই মানে এইসব মানে এই সর্দি কাশি এই জ্বর মানে এগুলাই লেগা আসছিল। তার জন্য বাচ্চাদের যদি শরীরটা যদি ভালো না থাকে কিছু ভালো লাগে বলো তো? জন্মে তন্মে একটু রিলস পোস্ট করছি, একটু ফটো পোস্ট করছি, জন্মে তন্মে আমার টাইম টেবিলের কোনো মেনটেনিং এইভাবে চলতে মানে করতেই পারতেছিলাম না কয়েকদিন ধরে। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ খারাপ পাইও না যে হয় আমার কয়েকজনে জিজ্ঞাসা করছে, দিদিভাই দেওরের বিয়ার ব্লগটা কবে ছাড়বা, দেওরের বিয়ার ব্লগটা কবে ছাড়বা। তো আমি ছাড়ুম, আমি আজকে কালকে এডিটটা করুম বন্ধুরা। এখন আমার মেয়ে মানে পুরাই ভালো টালো আছে তোমরা সবার আশীর্বাদে। তো জানো তো তোমরা, তোমাদের দিদিভাই যদি বাচ্চাদের যদি শরীরটা ভালো থাকে, আমি নিজেও সুস্থ থাকি, ভালো থাকি। তো আজকে মানে তোমাদের সবার আশীর্বাদে মেয়ে ভালোই আছে। তো আজকে আমি এডিটটা মানে অল্প অল্প মানে একটু একটু করতাছি, পুরা ব্লগটা তোমরা পায়ে যাবা। তো সবাই পাশে থাকবা, সাথে থাকবা। তো চলো টাটা বাই বাই। আমি কই না একবার কইয়া দিই তোমরা, তোমরা যদি আবার মনে মনে কও যদি না বিয়ার ব্লগ কই, বিয়ার ব্লগ কই, আধা সাদা ব্লগ করছে আর ব্লগ করে নাই নাকি, তো না, ফুল ব্লগে আছে আমার কাছে, পুরা ব্লগ আছে, তোমরা খুব ইন্টারেস্ট পাইবা, খুব ভালো লাগবো তোমাকে সবার। তো বন্ধুরা সবাই পাশে থাকবা, তো আমার ব্লগ দেখার জন্য পুরো রেডি থাকো তোমরা সবাই। আর তোমাদের কিন্তু যারা যারা এখন অবধি আমার কিন্তু মানে কি কুমার সাবস্ক্রিপশন মানে আমার তো এটা আই পড়ছে কবে, কিন্তু তোমরা কেউ এখনও সাবস্ক্রাইব করো নাই, এই জিনিসটা চ্যালেঞ্জটা আমার আইসা পড়ছে। তো অবশ্য তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করি, তোমরা যদি কেউ আমাকে ভালোবাসো অবশ্য সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে শেয়ার তো করবাই, ঠিক না? পাশে থাকবা, পাশে তোমরা সবসময় পাইবা। তো কয়েকদিনের জন্য কিন্তু আমি অনেকটাই ব্যস্ত, যখন আমি মানে অনুষ্ঠান করতে পারি না, লাইভ মানে একদম করতে পারি না এখন মেয়ের জন্য। আর কি কত বাচ্চারা যদি মানে ইয়ে করে না, বাচ্চাদের যদি শরীরটা যদি ভালো থাকে না, সত্যি এটা নিজের আর নিজেরও ভালো লাগে যদি যে না যে কোনো একটা কাজ করেও শান্তি পাওয়া যায়। কি এই কথাটা ঠিক করছি বন্ধুরা? না হলে কি কত আমি না শান্তি পাই না, জানো না তো। তো চলো ব্লগটা খুব তাড়াতাড়ি আবার, tata bye bye, good morning তোমাদের সবাইকে।